হ্যালো মেশিনের দুইটা বিচি নিয়ে পলিয়ে গেছে, দেখাবো ভাই আপনাকে।
না।
কাটলো ভাই, আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি আমার কাছে বেবি চাইছে।
এই কি ব্যাপার শফি ভাই? এই শফি ভাই না, কি ব্যাপার আপনি এইভাবে হাঁটতেছেন কেন?
ভাই আমি একটা বিবাহ করেছি, একটা নিকাহ করেছি, দুই
বিবাহ করছেন, নিকা করছেন, নিকা বিয়ে তো দুইটাই একে রে ভাই নাকি?
একটা বিয়া করেছি, একটা নিকাহ করেছি, দুইটা বউ আমার শ্যালো মেশিনের দুইটা বিচি নিয়ে পলিয়ে গেছে। আমার শুধু পিস্টনটা আছে কোনো মতে। আমি খুব কষ্টের মধ্যে আছি ভাই, এখন বিয়ে করব কেমন করি ভাই। এখন পুরুষ যেভাবে নির্যাতন হচ্ছে ভাই, এখন পুরুষ তো বিয়ে করতেই ভয় পাইতেছে ভাই, কারণ পিস্টনও থাকে না, বিচিও থাকে না ভাই, কেটে নিয়ে যায়
কিসের বিসি নিয়ে গেছে? কিসের পিস্টন, কিসের বিসি, কি বলতেছেন আমি বুঝি না তো।
ভাই। আপনি দেখতেছেন না আমার, আমি আমি কি দেখাবো ভাই আপনাকে?
আপনাকে দেখতেছি লঙ্গি আপনি উঁচা করে ধরে হাঁটতে লাগছেন কুজিয়ে হয়া। না না না, আর তোলেন না, আর তোলেন না, আর লঙ্গি না না লঙ্গি তুলিয়েন না আর।
দেখাই দেখাই ভাই, কারণ আমার নিকার বউ একটা, আমার বিয়ে করা বউ একটা, দুইটা বউয়ে আমার রাত্রে বিচি দুইটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা।
আমার পিস্টনটা আছে ভাই, কোনো মতে আমি বেঁচে আছি ভাই।
এ ভাই দাঁড়ান,
আমরা পুরুষ আজকে নির্যাতিত হচ্ছি ভাই, আমার নারীর কাছে আমরা।
আমি শুনছি, শোনেন, আমি আমি শুনছি ওই যে জুনিয়র সাকিব আছে না, জুনিয়র সাকিব,
আরে ভাই এটা তো কেটে নিয়েছে আমারে, কিসের জুনিয়র আসে কিসের ফুনিয়ার, আমারে তো নিয়ে গেছে ভাই। আপনারাও সাবধানে থাকেন, বাংলাদেশে যত পুরুষ আছেন কারো বিচি থাকবে না, পিস্টন পড়ে থাকবে ভাই।
হেই আপনি শোনেন, আমি শুনছি, শোনেন আমি বলি ভাই, এই এই কোতাকতি করেন না, শোনেন
নারীকে আর বিশ্বাস করিয়েন না ভাই, বিচি থাকবে না
শোনেন, এখন আপনি আমাকে এটা বলেন, আমি শুনছি যে জুনিয়র সাকিবের নাকি কি কাড়ি নিয়ে গেছে, কিন্তু আপনার বিসি নিয়ে গেছে, এটা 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 তো আমার, শোনেন আপনি এটা কি অভিনয় করতেছেন না আসলে আপনারই কন্ত
ভাই। নাই ভাই, আমার নাই, নিয়ে গেছে দুইটে দুইটে বিছিয়ে নিয়ে গেছে ভাই, খালি পিস্টনটা আছে পড়ি আছে।
কি নিয়ে গেছে আপনার? হেই বিসি হারাইছে না, জুনিয়র সাকিবের জন্য কি নিয়ে গেছে, ওটা কি উইয়ার দ্বিতীয় স্ত্রী ওরও ছিল?
আরে ধুর ভাই, জুনিয়র ফুনিয়র আমারে তো নাই, আমি কিসের জুনিয়র কথা বলি? আমার সিনিয়রেরই নাই, আমার জুনিয়রের কি থাকবে?
ও
সিনিয়র জুনিয়র কারো থাকবে না, সবারই নিয়ে যাবে।
মানে এটা কে নিয়ে যাবে? শোনেন ভাই, আপনি এগুলা কে নিতেছে বুঝলাম না তো আমি। দ্বিতীয় মানে
আপনি ভাই আপনি আপনি বিবাহ করেছেন, হ্যাঁ?
না, বিয়ে করিনি আমি এখনো।
বিয়া যদি করেন আপনি বুঝবেনটা কি?
মানে বিয়ে করলে বিসি হারে যাবে।
এক হারাবে, আপনি থাকেন, আপনি করেন না ভাই।
এ ভাই এটা শোনেন সবই ভাই, ওই রকম আপনি শোনেন, এটা কি আপনার, আমার তো বিশ্বাস হইতেছে না যে বিসি আপনারে হারাইছি।